গ্যাস্ট্রিক, বুক জ্বালা পোড়া, টক ঢেকুর। আপনি হয়তো ভাবছেন আমার সমস্যা গ্যাস্ট্রিক, কিন্তু গ্যাস্ট্রিক তো একটি উপসর্গ, আসল রোগটা কি? অনিয়মিত খাবার খাওয়া, রাত জেগে থাকা, হজম শক্তির দুর্বলতা অথবা লিভার ঠিকমতো কাজ না করা, এইসব কারণে পেটে অতিরিক্ত গ্যাস হতে পারে। আর তখনই শুরু হয় সে পরিচিত অস্বস্তি। একজনের কারণ খাবারের অনিয়ম, আরেকজনের সমস্যা অতিরিক্ত টেনশন ও ঘুমের ঘাটতি, তৃতীয় জনের দিনের পর দিন পেন কিলার খেতে খেতে লিভারে প্রচুর পরিমাণে চাপ দিয়েছেন। তিনজনের উপসর্গ একই, গ্যাস্ট্রিক, কিন্তু কারণ আলাদা। তাই আমরা বলি শুধু উপসর্গে নয়, কাজ করতে হবে তার মূল কারণের উপর। স্টমাক ক্লিঞ্জার এমনই এক ভেষজ উপাদানের তৈরি করা যা হজম শক্তি বাড়ায়, লিভার পরিষ্কার করে, শরীরের টক্সিন বের করতে সাহায্য করে, সেই সাথে আপনার পাকস্থলীর কেন্দ্রিক অন্যান্য সমস্যাগুলো সমাধান করে। IBS, আলসার, এমনকি প্রাথমিক পর্যায়ে পাইলসের সমস্যার সমাধান করে আমাদের এই স্টমাক ক্লিঞ্জার। সুস্থতা তখনই আসে যখন উপসর্গ নয়, বরং এর পিছনের কারণ ধরে আপনি একটা সলিউশন বা সমাধান খুঁজে বের করে তার উপর ব্যবস্থা নেবেন। আপনিও জানুন আপনার এই উপসর্গের পিছনের গল্পটা কি। এলি অর্গানিক্স সেটা ধরেই এই দীর্ঘ ছয় বছর ধরে স্টমাক ক্লিঞ্জার সারা বাংলাদেশের প্রত্যেকটি জেলা, উপজেলা, এমনকি গ্রাম পর্যায়ে দিচ্ছে। এই প্রোডাক্টটি শতভাগ ন্যাচারাল এবং কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া নেই, যার ফলে নারী পুরুষ ছোট বড় সবাই এটি খেতে পারে, শুধুমাত্র গর্ভবতী এবং দশ বছরের নিচে বাচ্চা ছাড়া। স্টমাক ক্লিঞ্জার প্যাকেজে পাচ্ছেন তিনটি শক্তিশালী product, stomach cleanser, beetroot powder এবং তুলসী ড্রিঙ্কস। স্টমাক ক্লিঞ্জার পেট পরিষ্কার করে, গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য, বুক জ্বালা পোড়া, টক ডেকুর, বদহজম এগুলোর ক্ষেত্রে কাজ করে। বিটরুট লিভারকে সুস্থ রাখে, লিভারের চর্বি দূর করতে সাহায্য করে, অর্থাৎ ফেটে লিভার দূর করে, সেই সাথে শরীরের রক্ত পরিষ্কার করতে সাহায্য করে। তুলসী ড্রিঙ্কস গভীর ও তৃপ্তি সহকারে ঘুমাতে সাহায্য করে, তাছাড়া শরীরের ক্লান্তি দূর করে। এবার বেসিক প্যাকেজে একটি স্টমাক ক্লিঞ্জার, একটি তুলসী ড্রিঙ্কস এবং একটি বিটরুট পাউডার, মোট তিনটা প্রোডাক্ট পাচ্ছেন এগারোশো নিরানব্বই টাকা। আর দুই মাসের কোর্সে আপনি পাচ্ছেন দুইটি স্টমাক ক্লিঞ্জার, দুইটি তুলসী ড্রিঙ্কস এবং দুইটি বিটরুট পাউডার, মাত্র দাম হচ্ছে উনিশশো টাকা। তাছাড়া তিন মাসের অ্যাডভান্স প্যাকেজে আপনি পাচ্ছেন তিনটি স্টমাক ক্লিঞ্জার, তিনটি বিটরুট এবং তিনটি তুলসী ড্রিঙ্কস, দাম মাত্র পঁচিশশো টাকা। প্রতিটি প্যাকেজেই ডেলিভারি চার্জ একদম ফ্রি। তাছাড়া প্রোডাক্ট হাতে পাওয়ার পরে মূল্য পরিশোধ করবেন। প্রথম তিন দিন দুবেলা করে খাবেন। এক গ্লাস পানিতে চা চামচের এক চামচের চেয়ে একটু কম স্টমাক ক্লিঞ্জার নেবেন আর আধা চামচের চেয়ে একটু কম বিটরুট পাউডার, দুটি একই গ্লাসে একসাথে মিশিয়ে সকালে খাওয়ার আগে তিরিশ মিনিট ভিজিয়ে রেখে খেয়ে নেবেন এবং একই নিয়মে রাতে ভরা পেটে অর্থাৎ রাতে ডিনার করার পর খেয়ে নেবেন। এইভাবে প্রথম তিন দিন দুবেলা করে খাবেন। তিন দিনের মধ্যে আল্লাহর রহমতে আপনার শারীরিক কন্ডিশন খুবই ভালো হয়ে যাবে। এরপর থেকে দিনের যে কোনো এক সময় সকালে অথবা রাতে একবেলা করে খেলেই হবে। তাছাড়া তুলসী ড্রিঙ্কস দিনের এক থেকে দুইবার যে কোনো এক সময় পুরো এক চামচ পরিমাণ এক গ্লাস পানিতে খুব ভালো করে মিশিয়ে খেয়ে নেবেন। আমাদেরকে কল করেও আপনি খাওয়ার নিয়ম এবং অন্যান্য পরামর্শ দিনের যে কোনো সময় নিতে পারেন। এই দুর্দান্ত প্যাকেজটি এই চমৎকার অফারে এক্ষুনি অর্ডার করতে নিচে থাকা অর্ডার নাও বাটন বা সেন্ড মেসেজে ক্লিক করে আপনার নাম, ঠিকানা ও মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করুন।